সম্পর্ক রাখবেন সবার সাথে, কিন্তু বন্ধুত্ব নয়। কারণ বন্ধুত্ব এক জিনিস, সম্পর্ক আরেক জিনিস। যদি কারো মুখে শুনেন যে আপনাকে কেউ স্বার্থপর বলেছে, ছেড়ে দিন, তার সাথে বন্ধুত্ব ছেড়ে দিন, নয়তো আপনি জীবনে কোনোদিন সফল হতে পারবেন না। সাফল্য এমন এক জিনিস, আপনার সাফল্য লাগবে সেই সব মানুষের কাছে, যেসব মানুষ অর্থনৈতিক চিন্তা ভাবনা করে, যেসব মানুষ ভবিষ্যৎ নিয়ে ভাবে, তাদের সাথে সম্পর্ক করুন, সেই সব মানুষের সাথে বন্ধুত্ব করুন, তবেই আপনি সফল হবেন। ওইসব অকর্মা অপ্রয়োজনীয় বন্ধুত্ব ছেড়ে দিন, যারা কাজকর্ম নিজেরা করে না এবং আপনাকেও করার জন্য উৎসাহিত করে না, যারা টাকা পয়সা সেভ করে না এবং যারা নিজের কর্মজীবন বা ভবিষ্যৎ সম্পর্কে পরিকল্পনা করে না, তাদের সাথে কখনোই বন্ধুত্ব করবেন না। কারণ তাদের সাথে বন্ধুত্ব হয় না, সম্পর্ক হয়। হাই হ্যালো সম্পর্কটা রাখবেন, কিন্তু বন্ধুত্ব করবেন না। বন্ধুত্ব এমন একটা জিনিস, বন্ধু হয় সেই ব্যক্তি যে আপনি সময় অসময় সব সময় আপনার সুখ দুঃখের সাথী হয়। প্রকৃত বন্ধু দুই কি একজন থাকে, ঠিক আছে? বন্ধুত্ব সংখ্যা যতদিন আপনার কমবে না, ততদিন আপনি সফল হতে পারবেন। বন্ধুত্ব সংখ্যা কমিয়ে দিন, ইনশাল্লাহ আপনি সফল হবেন।